ধবলগিরি পর্বত কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর নেপাল। ধবলগিরি পর্বত নেপালের হিমালয় পর্বতমালায় অবস্থিত। এটি বিশ্বের সপ্তম সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। শ্যামদেশ কোন দেশের পূর্বনাম? সঠিক উত্তর থাইল্যান্ড। শ্যামদেশ অর্থাৎ সায়াম হল থাইল্যান্ডের পূর্ব নাম। ১৯৩৯ সালে দেশটির নাম পরিবর্তন করে থাইল্যান্ড রাখা হয়। আন্তর্জাতিক নারী দিবস কোনটি? সঠিক উত্তর ৮ই মার্চ। আন্তর্জাতিক নারী দিবস প্রতিবছর ৮ই মার্চ পালিত হয়। নারীদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক অর্জনকে স্মরণ করার জন্য এই দিনটি পালন করা হয়। ম্যাগনা কার্টা কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর ১২১৫ খ্রিস্টাব্দে। ম্যাগনা কার্টা হল ইংল্যান্ডের একটি ঐতিহাসিক চুক্তি, যা ১২১৫ সালে রাজা জন কর্তৃক স্বাক্ষরিত হয়েছিল। ওআইসি মহাসচিবের মেয়াদকাল কত বছর? সঠিক উত্তর ৫ বছর। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি এর মহাসচিবের মেয়াদকাল হল ৫ বছর, যা নবায়নযোগ্য। এইচজেড কোন দেশের বেসামরিক বিমানের প্রতীক? সঠিক উত্তর সৌদি আরব। এইচজেড হল সৌদি আরবের বেসামরিক বিমানের প্রতীক। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর আমাজন নদী। আমাজন নদী হল দক্ষিণ আমেরিকার দীর্ঘতম এবং জলপ্রবাহের পরিমাণের দিক থেকে বিশ্বের বৃহত্তম নদী। বিশ্বব্যাংক পদ্মা সেতু অর্থায়নে ১২০ কোটি ডলারের ঋণ চুক্তি কবে স্বাক্ষর করেছিল? সঠিক উত্তর ২৯ এপ্রিল ২০১১। বিশ্বব্যাংক পদ্মা সেতুতে অর্থায়নের জন্য ২৯ এপ্রিল ২০১১ সালে ১২০ কোটি ডলারের ঋণ চুক্তি স্বাক্ষর করেছিল। মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল এমডিজি অর্জনের জন্য কোন সাল নির্ধারিত? সঠিক উত্তর খ ২০১৫ সাল। মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অর্জনের জন্য ২০১৫ সাল নির্ধারিত ছিল। ২০০০ সালে জাতিসংঘের সহস্রাব্দ উন্নয়ন সম্মেলনে এটি গৃহীত হয়। ঢাকায় কোন বাজারটি প্রথম ফরমালিন মুক্ত বাজার হিসেবে ঘোষিত হয়? সঠিক উত্তর মালিবাগ বাজার। ২০১২ সালে ঢাকা মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে ঢাকার মালিবাগ বাজারকে প্রথম ফরমালিন মুক্ত বাজার হিসেবে ঘোষণা করার কার্যক্রম শুরু হয়। দেশের কোন জেলাটিতে ডিজিটাল জেলা হিসেবে প্রথম তথ্য প্রযুক্তি ভিত্তিক বিভিন্ন সেবা চালু হয়েছে? সঠিক উত্তর যশোর। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা হল যশোর। এখানে সরকারি সেবা ও কার্যক্রম ডিজিটালাইজেশনের মাধ্যমে নাগরিকদের জন্য সহজ করা হয়েছে। ফ্রান্সের নতুন প্রেসিডেন্টের নাম কি? সঠিক উত্তর ইমানুয়েল মাক্রো। এমানুয়েল মাক্রো ২০১৭ সাল থেকে ফ্রান্সের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন।
ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? সঠিক উত্তর তুরস্কে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী বর্তমান তুরস্কের আনাতোলিয়া অঞ্চলের হিলারসিক নামক স্থানে অবস্থিত। কত খ্রিস্টপূর্বাব্দে সিন্ধু সভ্যতার পতন হয়? সঠিক উত্তর 1500। সিন্ধু সভ্যতার জন্ম ছিল খ্রিস্টপূর্ব 3300 অব্দে এবং খ্রিস্টপূর্ব 1500 অব্দের কাছাকাছি সময়ে এর পতন ঘটে বলে ধারণা করা হয়। প্রথম কারা বর্ণমালা উদ্ভাবন করে? সঠিক উত্তর ফিনিশীয়রা। প্রাচীন ফিনিশীয়রা প্রথম বর্ণমালা উদ্ভাবন করে। তাদের বর্ণমালায় 22টি ব্যঞ্জনবর্ণ ছিল। কারা সপ্তাহের 7 দিনকে বিভক্ত করে? সঠিক উত্তর কালদীয়রা। সপ্তাহকে 7 দিনে বিভক্ত করে কালদীয়রা। তারা প্রাচীন ব্যাবিলনীয় সভ্যতার একটি অংশ ছিল। প্রথম কোথায় লোহা আবিষ্কৃত হয়? সঠিক উত্তর এশিয়া মাইনরে। আনাতোলিয়া, যা এশিয়া মাইনর নামেও পরিচিত, সেখানে প্রথম লোহা আবিষ্কৃত হয়। হোমারের মহাকাব্যের নাম কি? সঠিক উত্তর ইলিয়াড এবং ওডিসি। গ্রিক কবি হোমারের দুটি বিখ্যাত মহাকাব্য হল ইলিয়াড এবং ওডিসি। প্রথমে অলিম্পিক খেলা কোথায় শুরু হয়েছিল? সঠিক উত্তর গ্রিসে। অলিম্পিক খেলা প্রথমে গ্রিসের অলিম্পিয়ায় 776 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়েছিল। প্রথম আধুনিক অলিম্পিক 1896 সালে গ্রিসের অ্যাথেন্সে অনুষ্ঠিত হয়েছিল। কোন জাতি বৃত্তকে প্রথম 360 ডিগ্রিতে ভাগ করে? সঠিক উত্তর ব্যাবিলনীয়রা। ব্যাবিলনীয়রা প্রথম একটি বৃত্তকে 360 ডিগ্রিতে ভাগ করে এবং তার প্রতিটি ডিগ্রিকে 60 মিনিটে ভাগ করে। তণ্ডুল শব্দের অর্থ? সঠিক উত্তর চাল। তণ্ডুল একটি বিশেষ্য পদ যার অর্থ চাল বা চাউল। চিটিংয়ের সংজ্ঞা পেনাল কোডের কোন ধারায় আছে? সঠিক উত্তর 415। দণ্ডবিধির 415 ধারায় চিটিং বা প্রতারণার সংজ্ঞা দেয়া আছে।
পরবর্তী অসংখ্য প্রশ্ন ধারাবাহিকভাবে নিয়মিত আপলোড হবে। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন অবশ্যই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।